কিন্তু আবার আমাদের বাজারের ফর্দ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য বসে পড়লাম। দেখো এই শাকটাকে তোমরা কি শাক বলো? আমি তিন মুঠা এনেছিলাম, তার মধ্যে দু মুঠা বেছে ধুয়ে নিয়েছি গামলায়, এখন কাটবো। আর এক মুঠা কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি। আর এই দেখো লাল লাল পুঁই শাক, আর এই দেখো এই শাকটা অসময়ের পালং শাক, কিন্তু দেখে খুব ভালো লাগলো জানো, খুব ভালো লাগলো, খুব তাজা ছিল, তাই জন্য নিয়ে এসে পড়লাম। আর এই দেখো দুটো ক্যাপসিকাম আর একটু গাজর এনেছি। আর এই দেখো মূলো, এই মূলোটাকেই আমি যে তোমাদেরকে বলি না পাহাড়ের মূলো, পাহাড়ের মূলো, এই মূলোটা, এই মূলোটা খুব টেস্ট হয় আর খুব সেন্ট মূলোটা জানো তো, খুব দারুণ। আর এই দেখো ঝিঙেগুলো এত কচি, এখনও ফুলও পড়েনি। দেখো ঝিঙেগুলো খুব কচি ছিল, তাই ঝিঙে নিয়ে আসলাম, একটা ভাড়ালি নিয়ে আসলাম। আর এই দেখো লতি, লতিটা কত মোটা মোটা। আর এই যে ভেন্ডিগুলো খুব তাজা, মনে হয় আজকেই পেরেছে। আর এগুলো হচ্ছে নেনুয়া, এগুলো কিন্তু খুব ঠান্ডা সবজি, খুব ভালো হয় জানো, এগুলো খুব খাবে তোমরা। আর এদিকে চিচিঙ্গা আর পাঁচশো কাঁচা লঙ্কা কাঁচা পাকা মিশিয়ে এনেছি। আর এই দেখো কচুরমুখী আর পেঁয়াজ শসা এনেছি। আর এই দেখো এইটা হচ্ছে আমার ফেভারিট, আমি যেভাবেই দেবে সেভাবেই পছন্দ করি, করলা। আর দেখো ধনেপাতা এনেছি, আর দুটো সঙ্গে গন্ধরাজ লেবু এনেছি। জানো তো এখন তো লেবু ছাড়া হয় না, গাছে যদিও আছে তবুও ছিঁড়তে ইচ্ছা করে না। আর দু রকমের আলু এনেছি, একটা সাদা আলু, একটা হচ্ছে লাল আলু। আর দেখো এখানে মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ আর কাতলা মাছ। আর একটু ফল এনেছি, যেহেতু অম্বুবাচী সেহেতু তো আম এখন খেতেই হয়, দুধ আম দুধ খেতে হয়, তাই জন্য আম, কলা, আর দেখো আছে একটা পেঁপে। আর এই যে ইলিশ মাছের তেল আছে, এই দেখো ফলটা এনেছি জানো তো, কেমন লাগলো। আর সঙ্গে জামও কিন্তু আছে, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।